HazratTalha রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছেন, তার ছোট্ট সন্তান সাপে পেঁচিয়ে ধরেছে। এমন ভাবে গভীর মনোযোগ দিয়ে নামাজ পড়তেছিলেন, সাপে যখন তার সন্তানটাকে পেঁচিয়ে নিয়েছে, তার স্ত্রী চিল্লাপাল্লা করেছে, এলাকার মানুষকে ডেকে তার সন্তানটাকে বিপদমুক্ত করলেন। বিপদমুক্ত করার পর HazratTalha নামাজ সম্পূর্ণ করে দিলেন। নামাজ সম্পূর্ণ করে দেবার পর ডাক দে বলে, ও আমার স্ত্রী, আমার বাড়িতে এত মানুষ কেন? আমার বাড়িতে এত লোক সকল কি জন্য এসেছে আমি একটু জানতে চাই, মেহেরবানি করে তুমি একটু আমাকে বলো। আবু তালহার স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, আমাদের ছোট্ট সন্তানকে সাপে পেঁচিয়ে ধরেছে, এলাকার লোকজন এসেছে আমার সন্তানকে বিপদ মুক্ত করার জন্যে, বিপদ মুক্ত এখন হয়ে গেছে। এখানে একটা বাজান বোঝার বিষয় আছে, এখানে একটা শিক্ষা নেওয়া আছে। একটু ভাবেন কতটুকু নামাজের মধ্যে মনোনিবেশ হইলে, কতটা মনোযোগ দিলে একটা মানুষ তার সন্তানকে সাপে পেঁচিয়ে নিয়েছে। এলাকার লোক সকল বাড়িতে আসলো, তার পরেও টের পাইল না তারা কিভাবে নামাজ পড়েছে আর আপনি আমি কিভাবে নামাজ পড়ি। হাতের উপর যদি মশা পড়ে ধাম করে বাড়ি বাড়ি ইস বলি কি বলি না? একটা মশা যদি আপনার আমার শরীরে পড়ে, ওই মশাকেও পিটানি দিতে আপনি আমি ছাড়ি না, সঙ্গে সঙ্গে ওই জায়গায় পিটানি দিয়ে তাকে মেরে ফেলি। আর সাহাবায়ে কেরামরা কিভাবে নামাজ পড়েছে, তার সন্তানকে সাপে পেঁচিয়ে ধরেছে, এলাকার মানুষ এসে তার সন্তানকে বিপদমুক্ত করলো সাপ থেকে, তারপরেও তিনি টের পর্যন্ত পাইল না। এইভাবে আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, তাহলে ওই নামাজগুলো দিয়া ওই নামাজগুলো দিয়া সুমহান জান্নাতের ফায়সালা আপনার আমার জন্য রব্বি কারীম করবে, এছাড়া করবে না।